Sutandra Chattopadhyay, এই নামটা সম্পর্কে আর নতুন করে আপনাদেরকে বলার আমার কিছু নেই, কারণ আমি জানি যে আপনারা সকলে এই নামটা সম্পর্কে জানেন এবং এই ব্যক্তি কে, এই মেয়েটি কোথায় থাকেন, কি করেন, যাবতীয় তথ্য এই মেয়েটির সম্পর্কে আপনারা সবাই এতক্ষণে জেনে গেছেন। আসলে নতুন বা কোনো আপডেটেড তথ্য যদি দেওয়া সম্ভব হতো, সেটা হতো যে এই ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দুষ্কৃতীরা ধরা পড়েছে, এইটা হওয়া উচিত ছিল আপডেটেড নিউজ। কিন্তু এই নিউজ বা এই আপডেটেড খবর আমরা দিতে পারবো না, সেটা আপনিও জানেন, সেটা আমিও জানি, সেটা এ রাজ্যের অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ জানেন যে এ রাজ্যে যারা অপরাধ করে, যারা দুষ্কৃতী, যারা মেয়েদের ধর্ষণ করে, যারা মেয়েদের খুন করে, যারা মেয়েদেরকে চেজ করে দুর্ঘটনার কবলে ফেলে তাদেরকে এক প্রকার পরোক্ষে মেরে ফেলে, তাদের আসলে কিছু হয় না। এটা যেমন আপনি জানেন, এটা যেমন আমি জানি, এটা তেমন এ রাজ্যের দুষ্কৃতীরাও জানে, তাদের আসলে কিচ্ছু হবে না, তারা যা ইচ্ছে তাই করতে পারে। এ রাজ্যে তাদের কেউ একটা চুল পর্যন্ত ছুঁতে পারবে না, এটা তারা জানে, কারণ তারা এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রোটেকশনে রয়েছে, আর সেই কারণের জন্য তারা অবাধ স্বাধীনতা পেয়ে গেছে। তারা জানে তারা যা খুশি তাই করতে পারে, তারা যাকে খুশি তাকে ধর্ষণ করতে পারে, যাকে খুশি তাকে মেরে ফেলতে পারে, যাকে খুশি তাকে উল্টোপাল্টা বলতে পারে, গাড়ি চেজ করতে পারে কুড়ি বাইশ কিলোমিটার জুড়ে, কিন্তু তাদেরকে একটা পুলিশও ছোঁবে না, কারণ এরা রাজনৈতিক দলের, শাসক দলের ঘরের লোক, আর সেই কারণের জন্য এরা কিচ্ছুটি করবে না, এদের কিচ্ছু যায় আসে না। আপনি আমি চিৎকার করব দুদিন, আপনি আমি বিচার চাইবো, একই রকম আমরা সাধারণ মানুষ সমস্ত কাজ ফেলে প্রত্যেকটা ঘটনার বিচার চাইবো। আর স্বরাষ্ট্রমন্ত্রী তিনি মদের টার্গেট দেবেন, রেভিনিউ জেনারেটেড, এ রাজ্যের রেভিনিউ জেনারেটেড টার্গেট কুড়ি থেকে বাইশ কোটি টাকা শুধুমাত্র মদ বিক্রি করে। সরকার আজকাল নিজে হাতে মদ বিক্রি করছে, অন্যান্য কারোর উপর আর ভরসা করছে না। তো খুব স্বাভাবিক ব্যাপার, এই দুষ্কৃতীদের যদি ধরে নিয়ে চলে যাওয়া হয়, যদি থানায় লকআপে পুরে দেওয়া হয়, তাহলে মদ কে খাবে? তাহলে মদের রেভিনিউ জেনারেট কি করে হবে? আজকাল তো মুখ্যমন্ত্রী রীতিমতন মদের রেভিনিউ জেনারেটেড টার্গেট দেন। যদি এই দুষ্কৃতীদের থানায় পুরে দেওয়া হয়, তাহলে তার দলের পতাকাটাকে ধরবে? এটা মমতা ব্যানার্জি জানেন যে তার দলের পতাকা যারা ধরে তারা কোনো নীতি আদর্শের জন্য পতাকা ধরে না, তারা পয়সার জন্য পতাকা ধরে। তাই যদি এতটুকুও উনি টাচ করেন এদেরকে, এই সমস্ত দুষ্কৃতীদের, তার পরের দিন থেকে তার দলের পতাকা ধরার একটা লোক পাওয়া যাবে না। আর সেই কারণের জন্য মমতা ব্যানার্জি এদেরকে অবাধ স্বাধীনতা দিয়ে রেখেছেন।
অবাধে এরা যা ইচ্ছে তাই করতে পারে আর এদের কিচ্ছু হবে না। যদি হতো তাহলে এতক্ষণে অন্তত কিছু হতো, কারণ যে গাড়িটা ওই মেয়েটিকে চেজ করছিল সেই গাড়িটা ছেড়ে তো দুষ্কৃতীরা পালিয়ে গেছে। তো সেই গাড়ির নাম্বার প্লেট দেখে, সেই নাম্বার কার নামে রেজিস্টার করা আছে সেটা দেখে খুঁজলেই তো মোটামুটিভাবে একটা তথ্য পাওয়া যেত, অন্তত একজন বা দুজন তো অন্তত অ্যারেস্ট হতো। কিন্তু পাঁচজনকেই পাওয়া যাচ্ছে না। ওরা পাওয়াও যাবে না, কারণ ওরা শাসক দলের প্রোটেকশনে রয়েছে, পাওয়া যাবে কি করে? কিন্তু পুলিশ, পুলিশের ভূমিকা কি এক্ষেত্রে? দুর্গাপুর এক্সপ্রেসওয়ের মতন এরকম একটা ব্যস্ততম রাস্তা, সেখানে কুড়ি থেকে বাইশ কিলোমিটার একজন মহিলাকে কটূক্তি করছে একদল যুবক, মদ্যপ যুবক। ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ নিয়ে এত নাটক চলে, এত সপ্তাহ জুড়ে পালন করা হচ্ছে পথ নিরাপত্তা সপ্তাহ, কি এগুলো তাহলে? সেখানে পাঁচজন মদ্যপ যুবক রীতিমতন ড্রিঙ্ক করে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে একজন মহিলাকে এতক্ষণ ধরে, কুড়ি থেকে বাইশ কিলোমিটার রাস্তা তো কম কথা নয়, এতক্ষণ ধরে টানা কটূক্তি করে যাচ্ছে, মহিলা প্রাণ ভয়ে গাড়ি নিয়ে ছুটে বেড়াচ্ছে। সেখানে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের মতন এত বড় একটা এত ব্যস্ততম রাস্তায় একটা পুলিশ পেট্রোলিং ভ্যান নেই, এতগুলো থানা, গলসি, বুদবুদ, এতগুলো থানা, সেখানে একটা পুলিশ ইন্সপেক্টর, একজন কনস্টেবল, কেউ কেউ দেখতে পেল না গোটা ঘটনাটা। একজন মহিলা শেষ পর্যন্ত মরে গেল এবং তারপরেও চব্বিশ ঘন্টা কাটতে চললো, কেউ গ্রেফতার হলো না, কাউকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হলো না। এইটা চলছে আমাদের রাজ্যে। মানে তাহলে পুলিশ, তাহলে স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী, এগুলো আছে কি করতে? আমরা তাহলে কার ভরসায়? মহিলারা তো ছেড়ে দিন, পুরুষরাও, মানে মানুষরাই, গোটা রাজ্যের মানুষরা তাহলে কার ভরসায় রয়েছি? পুলিশ কি করতে আছে? শুধুমাত্র ওই হাইওয়েতে দাঁড়িয়ে তোলা তোলার জন্য আর মান্থলি দেখার জন্য? মান্থলি মানে আপনারা যেমন ট্রেনের মান্থলি ভাবছেন ওরকম মান্থলি নয়। এই যারা ওই হাইওয়েগুলো দিয়ে ভ্যান নিয়ে পাশ করে, লরি নিয়ে পাশ করে, তাদের একটা মান্থলি হয়। সেসব বিভিন্ন মান্থলি আছে, টিকটিকি মার্কা, হাতি মার্কা, বিভিন্ন পয়সার বিভিন্ন মান্থলি। এবং ওই মান্থলি যদি আপনি একবার করিয়ে নিতে পারেন তাহলে আপনি যা ইচ্ছে তাই পাচার করতে পারেন, আপনার গাড়ি চেক হবে না। সেখানে মহিলার মৃতদেহ থেকে জীবন্ত মহিলা, আপনি যা খুশি তাই পাচার করতে পারেন, পুলিশ একবারও তাকিয়ে দেখবে না যদি আপনার মান্থলিটা সঠিক টাকার থাকে। তাহলে সেই পুলিশ কি করতে আছে যে পুলিশের মাথার টুপি থেকে পায়ের জুতো পর্যন্ত মানুষের ট্যাক্সের টাকায় তৈরি কেনা, সেই পুলিশ শুধুমাত্র তোলা তোলার জন্য রয়েছে। একটা মেয়ে এত প্রাণ ভয়ে চিৎকার করছে, এত জোরে গাড়ি চালাচ্ছে, অতখানি রাস্তা জুড়ে একটা সিসিটিভি ক্যামেরা নেই, শুধুমাত্র ওই পেট্রোল পাম্পের ছবিটুকু ভরসা।
আর যে গাড়িটা যে গাড়িটা ছেড়ে দুষ্কৃতীগুলো পালিয়ে গেছে, সেই গাড়ির ভিতরেও মদের গ্লাস। এই যে এত ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ নিয়ে কথা হচ্ছে, সেগুলো সব ফালতু, সেগুলো সব নাটক। কোন রাজ্যে বাস করছি আমরা? এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং মহিলা হয়ে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে আরজিকরের ঘটনা যখন ঘটেছিল তার ঠিক পরে পরেই মমতা ব্যানার্জি বলেছিলেন যে মহিলারা বারো ঘন্টা এ রাজ্যে কাজ করবে, রাতের বেলায় আর কাজ করবে না। প্রথম প্রশ্ন হচ্ছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাহলে যদি মহিলারা বারো ঘন্টা ডিউটি করেন তাহলে বারো ঘন্টা মানে বাকি বারো ঘন্টা রাতের মুখ্যমন্ত্রী কে হবেন আমাদের এ রাজ্যে? কারণ উনি নিজেও তো একজন মহিলা। এছাড়াও মহিলারা যদি রাত্রে কাজ না করে সেক্ষেত্রে এই এত সমস্যা পেরিয়ে মহিলারা তো সবে একটু একটু করে পুরুষদের সমকক্ষ হতে শুরু করেছে, নিজেদের জমি তৈরি করতে শুরু করেছে। সেখানে প্রতিটা ক্ষেত্রে মহিলাদের রাত্রিবেলা চাকরি করতে যেতে হয়। সেগুলো যদি সমস্ত বন্ধ হয়ে যায় তাহলে কি যারা এমপ্লয়ার তারা আর মহিলাদের নিয়োগ করবে? ধরুন সিনেমা সিরিয়ালের শুটিং, সেখানে তো মহিলাদের শিফট পড়ে, মানে অনেক টাফ শিফট হয়, সেখানে তো মহিলারা অনেক রাত অবধি ডিউটি করেন, শুটিং করেন, খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে কি করবে? তাহলে মহিলারা আর শুটিং করবে না। ঠিক আছে, শুটিং নয় তাও মেনে নিলাম যে ঠিক আছে হতে পারে সেটা একটা পুরুষদের ক্যারেক্টারগুলো দিয়ে সেইভাবে স্কেডিউল করা হলো। ডাক্তারের ক্ষেত্রে ডাক্তাররা নার্সিংহোমে, হাসপাতালে তো মহিলা চিকিৎসকরা ডিউটি করেন, ডিউটি করবেন না। সেক্ষেত্রে যদি মহিলারা বারো ঘন্টা ডিউটি করেন, ডাক্তাররা যদি বারো ঘন্টা ডিউটি করেন, সেক্ষেত্রে যদি রাত্রিবেলা কোনো মহিলার প্রসব যন্ত্রণা ওঠে, এবং অনেক মহিলাই আছেন যিনি যারা একমাত্র মহিলা গাইনোকোলজিস্টের কাছেই সেফ বলে মনে করেন বা কমফোর্টেবল ফিল করেন আর কি, তো সেক্ষেত্রে তাহলে কি করবেন? তারা প্রসব যন্ত্রণা সারা রাত সহ্য করবেন, কারণ ওই মহিলা চিকিৎসক, মহিলা গাইনোকোলজিস্ট তিনি বারো ঘন্টা ডিউটি করে বাড়ি চলে গেছেন। সংবাদ মাধ্যমে মহিলারা জার্নালিস্ট, সাংবাদিক, অ্যাঙ্কার, আমি নিজে রাত্রিবেলা ডিউটি করেছি কত, এরকম অসংখ্য মহিলা আমার সহকর্মী আমার সঙ্গে ডিউটি করতেন। তাহলে তারা কি করবেন? তাদেরকে আর নিয়োগ করা হবে না তো। কারণ যখন একজন এমপ্লয়ার তিনি যখন কাউকে কাজে রাখবেন তখন চেষ্টা করবেন তিনি যাকে যাতে সেই এমপ্লয়িকে সবসময় হাতের কাছে পাওয়া যায়। তো যদি মহিলাদের রাত্রিবেলা ডিউটি করাই নিষিদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে তো তাহলে আর তাদেরকে নিয়োগ করা হবে না। তখন বলবে আমার শুধু ছেলে সাংবাদিক, শুধু ছেলে অ্যাঙ্কার, এদের দিয়ে কাজ চালাবো আমি। তাহলে মহিলারা কি করবে? এই মহিলারা তো এই সবে আমি দেখতে পাই রাস্তাঘাটে এই মুহূর্তে, আমার দেখে খুব ভালো লাগে যে সুইগি, জোম্যাটো, মিন্ত্রা এগুলোর ডেলিভারি দিচ্ছেন মহিলারা বাইক চালিয়ে রীতিমতন। আমি গর্বিত হই এগুলো দেখে। সেগুলো বন্ধ করে দেবেন মুখ্যমন্ত্রী, কারণ বারো ঘন্টা ডিউটি করবে মহিলারা।
এভাবে চলবে একটা রাজ্য? এভাবে কি চলতে পারে একটা রাজ্য? আপনারা বলুন। তাহলে সেক্ষেত্রে কি করবেন? আমাদের এ রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তিনি মহিলা, মহিলা হয়ে তিনি মহিলাদের সম্পর্কে যা যা কটূক্তি করেছেন সেগুলো বলতে গেলে লজ্জায় মাথা নিচু হয়ে যান। প্রত্যেকটা ধর্ষণের পরে পরে তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন সেগুলো ভাবতে আমাদের ঘৃণাবোধ হয়। কখনো তিনি বলছেন খদ্দেরের সঙ্গে বচসা, কখনো তিনি বলছেন মহিলাটি প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে, কখনো তিনি বলছেন প্রেম ছিল। অর্থাৎ এগুলো থাকলে কি ধর্ষণ করার অধিকার জন্মে যায়? যদি একজন মহিলা তিনি বার ডান্সার হন, তাহলে কি তার ক্লায়েন্টের সঙ্গে বচসা হলে তাকে ধর্ষণ করা যায়? যদি একজন প্রেমিকা প্রেমিকের সঙ্গে সহবাসের ফলে প্রেগনেন্ট হয়ে যান, অন্তঃসত্ত্বা হয়ে যান, তাহলে কি তাকে ধর্ষণ করার অধিকার জন্মায়? এবং আজকে যে ঘটনা ঘটেছে সুতন্দ্রার ক্ষেত্রে, তিনি একজন ডান্সার, প্রতিষ্ঠিত ডান্সার, এবং ডান্স এর মানে ভারতবর্ষের একটা অত্যন্ত উন্নততর শিল্প, উনি ডান্সার। তার জন্য আমার প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে যা যা কমেন্ট এসছে সেগুলো দেখলে ঘৃণাবোধ হয় যে এরা আমাদের চারপাশে থাকে, এরা আমাদের চারপাশে বাস করে, আমরা এদের সহ নাগরিক। কখনো বলছেন যে ডান্সারের জন্য এত মরা কান্না কাঁদার দরকার নেই, অনেকে লিখেছেন যে আরে ও তো নাচনিয়া ছিল, এইসব কমেন্ট করছেন। মানে মহিলাদেরকে, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি এ রাজ্যের মহিলাদেরকে একেবারে ভোগ্য পণ্যে পরিণত করেছেন। তাহলে কি করবেন আপনারা? আরজি করের বিচার তো পেলেন না, সাত মাস হয়ে গেল। এখন তাহলে কি আবার এটার জন্য নামবো? এভাবে প্রত্যেকটা ঘটনার জন্য যদি আমরাই রাস্তায় নামি তাহলে স্বরাষ্ট্র দপ্তর রাখবো কেন আমরা? আমাদের ট্যাক্সের টাকায় তো এগুলো চলছে, তাহলে আমরা তুলে দিই ট্যাক্সের টাকা, মানে দরকার নেই আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এগুলো চালানোর, তাহলে আমরা নিজেরাই বিচারের ব্যবস্থা করি কিছু একটা। জানি না, আমার কাছে উত্তর জানা নেই। এই ঘটনা দেখতে দেখতে আমি ক্লান্ত, আমি সত্যিই প্রচণ্ড ডিপ্রেসড। আজকে সকাল থেকে এই সুতন্দ্রার খবর দেখতে দেখতে আমার প্রচণ্ড খারাপ লাগছে। এতটা নিরাশা বোধহয় আরজি করের পরেও ঘটেনি। আমার মনে হয়েছিল যে কিছু না কিছু একটা করব, আমরা নিজেরা করব, আমরা নিজেরা বিচার ছিনিয়ে আনবো, কিন্তু আজকের এই যে ঘটনা, এটা দেখার পরে বুঝতে পারছি না কি হবে। আশা রাখছি আপনাদের উপরে, কারণ মানুষের উপরে আমি বরাবর ভরসা রাখি, আশা করা যায় আপনারাই এটার উপায় খুঁজে বার করবেন।